টমেটো কি সস্তা হবে, কুড়ি টাকা দশ টাকা করে কেজি হবে টমেটো।
কেন কেন
কেন কি গাছে ফলবেও না,
কেন তা বলবে না কেন?
প্রচুর ফলন, প্রচুর ফলন।
কেন শীতকালেই টমেটো
হ্যাঁ, টমেটো মটরশুঁটি
এই মটরশুঁটি এলো।
খাই ওরা, তুমি তো খাও।
আমি আমার জন্যই চাইছি, ওদের জন্য
ওদের কাশির ওষুধটা শোনা,
খাবোই না।
রাত্রেবেলা কাশি হয় না, ভালো হয়েছে
হয়নি,
হয়েছিল, তাহলে খাও, ঠিক হয়ে যাবে।
হ্যালো,
একটু দিয়ে গেছে।
আচ্ছা তুমি খেয়ে নাও, এটা
আবার লাইন।
খেয়ে নাও,
মা খুব মৃত্যু, মা ফেস রিভিল করেনি,
তুমি এটা খেয়ে নাও,
এই তো জাস্ট কথা বলছি তোমাদের সাথে,
ফেস রিভিল ভুলে গেলে মা।
পরে করব।
কেন চলো না লাইভেই করে দিই, চলো না
welcome সবাইকে। হ্যালো, কেমন আছো সবাই?
খেয়ে নাও না মামা ওষুধটা।
রান্না কমপ্লিট?
খাবো
লক্ষ্মী মা আমার,
না।
ওকে,
মামু জেদ করো না মামা, শরীরটাও রেগে আসছে আস্তে আস্তে,
তিনজন দেখছো এই মুহূর্তে, তিনজনকে welcome লাইভে।
জল যেত না,
কমেন্ট করো কে কোথা থেকে এই মুহূর্তে live দেখছো।
দেখতে পাচ্ছে দিয়ে দিচ্ছে।
Thank you.
চলো
চটপট সবাই লাইভে চলে আসো, কমেন্ট করো।
কি হলো,
দুজন দেখছো, দুজনকে welcome.
একটু দাঁড়াও না। আমি অনেকটা খেয়েছি,
welcome সবাইকে, চটপট চলে এসো লাইভে। কে কি করছো জানাও।
আমি একটু পর খাই গেল আছে।
তুমি আসাম থেকে দেখছো, তুমি এত দূর থেকে লাইভ দেখছো, তার জন্য তোমায় অসংখ্য ধন্যবাদ। এত দূর দূর থেকে তোমরা live দেখো, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
না না
আচ্ছা, কমেন্ট করতে থাকো, হ্যাঁ, কে কোথা থেকে কে কোথা থেকে live দেখছো। চারজন দেখছো, চারজনকে welcome লাইভে। নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কেমন আছো তোমরা, কোথা থেকে দেখছো live, please মেনশন করো।
আর একটু ফেস reveal হয়ে যাক মা। মা ও মা, চলো না ফেস রিভিল করে দিও প্লিজ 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 লাইভে।
ওকে, হ্যাঁ, ফেস রিভিল পরে করছি। এই ওটুকুনি ফেস রিভিল করবে, দেখো তো কি ফেস রিভিল করবে।
মেয়ে খরচটা দেখবে, এই দেখ মেয়ে খরগোশ।
ঠিক আছে, দেখা হয়ে গেছে, এবার দাও।
খুশি হয়েছে না মা, ওষুধটা না।
এগারো জন এই মুহূর্তে live দেখছো, এগারো জনকে welcome.
আচ্ছা, তেতাল্লিশ জন দেখছো এই মুহূর্তে, তেতাল্লিশ জনকে welcome লাইভে। কেউ নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর চটপট লাইভে আসো, কমেন্ট করো কে কোথা থেকে এই মুহূর্তে live দেখছো। তো ঝটপট চলে আসো সবাই, কমেন্ট করতে থাকো কে কোথা থেকে live দেখছো। হ্যালো, হাই, তেত্রিশ জন দেখছো, তেত্রিশ জনকে welcome লাইভে।
পরীক্ষা, নতুন স্কুল।
যদি আমার চ্যানেল আর আমাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওগুলো দেখো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ডান অবশ্যই করো। আর চটপট লাইভে আসো, কমেন্ট করো কে কোথা থেকে live দেখছো। আচ্ছা, ওকে, thank you.
খাবে না, খাবে
আচ্ছা, thank you সবাইকে welcome. ছত্রিশ জন দেখছো এই মুহূর্তে, ছত্রিশ জনকে welcome লাইভে। চটপট চটপট চলে আসো, কমেন্ট করো কে কোথা থেকে এই মুহূর্তে live দেখছো। আর যারা নতুন সদস্য আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর কমেন্ট করো কে কোত্থেকে এই মুহূর্তে live দেখছো। আর ভিডিওগুলো দেখো প্লিজ, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। Okay, thank you. তেত্রিশ জন দেখছো, তেত্রিশ জনকে welcome. চটপট কমেন্ট করো, হ্যাঁ, কোথা থেকে কোথা থেকে কে কে live দেখছো এই মুহূর্তে কমেন্ট করতে থাকো। আর যদি live ভালো লেগে থাকে তাহলে লাইক করো অবশ্যই। আঠাশ জন দেখছো, আঠাশ জনকে welcome.
খায় না না
নতুন সদস্য হয়ে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও please.
খায় না।
Hello hello, okay, thank you বলতে থাকো সবাই। আচ্ছা, thank you. তোমরাও খুব ভালো, তোমরাও।
এবার চিনিকে দেখি।
হ্যাঁ, আমি নাইটে লাইভে যাই, বাট কদিন ধরে যাওয়া হচ্ছে না। তুই এখান থেকে যা না। বত্রিশ জন দেখছো, বত্রিশ জনকে welcome লাইভে। চটপট কমেন্ট করো কে কোথা থেকে এই মুহূর্তে লাইভটা দেখছো, প্লিজ মেনশন করো। হ্যাঁ, আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
আর খাবে না, ছেড়ে দাও।
সাতাশ জন দেখছো, সাতাশ জনকে welcome. ওকে, ওটা বেড়াল না, ওটা খরগোশ। সাতাশ জন দেখছো, সাতাশ জনকে welcome. ওকে, আচ্ছা বলো, সাতাশ জনকে welcome. চটপট লাইভে আসো, অ্যাড হও, কমেন্ট করো। আর লাইভে এসে লাইক করতে ভুলো না, চটপট এসে লাইক করো। একত্রিশ জন দেখছো, একত্রিশ জনকে welcome লাইভে। কেমন আছো, কোথা থেকে ভিডিও দেখছো, প্লিজ কমেন্ট করো।
কার নাম টুকি? টুকি না, ওর নাম হচ্ছে পুপু, আমার মেয়ের নাম। আর নতুন যে খরগোশটা এসছে ওর নাম হচ্ছে জ্যাম। আর আগে যে খরগোশটা ছিল ওর নাম হচ্ছে চেরি। আচ্ছা, ছত্রিশ জন দেখছো, ছত্রিশ জনকে welcome. আমি কমেন্ট মিস করছি না, কমেন্ট পড়ছি, তোমরা মেসেজ করতে থাকো। তুমি গুজরাট থেকে দেখছো, তার জন্য তোমায় অনেক ধন্যবাদ। এত দূর দূর থেকে তোমরা আমার লাইভ দেখো, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ছত্রিশ জন দেখছো, ছত্রিশ জনকে welcome লাইভে। আচ্ছা, thank you. চটপট চটপট কমেন্ট করো। বাইশ জন দেখছো, বাইশ জনকে welcome লাইভে। চটপট কমেন্ট করো, কে কোথা থেকে এই মুহূর্তে লাইভটা দেখছো প্লিজ মেনশন করো। লাইভে কখন কখন আসি? লাইভে কি বলতো, সত্যি কথা বলতে আজকে আমি এই টাইমে আমার রান্না হয়ে গেছে, ওই জন্য আমি লাইভে অ্যাটেন্ড করলাম, লাইভে আসলাম। আর না হলে রাত্রেবেলাতে আমি লাইভে আসি, দশটা নাগাদ তো আসি লাইভে। তো তোমাদের সাথে তো কথা আমার হতেই থাকে। সতেরো জন আছে, সতেরো জনকে welcome লাইভে। বারো জন দেখছো, বারো জনকে welcome. আচ্ছা, আমার ভিডিওগুলো দেখো, ভিডিওগুলো দেখলে আমি বুঝতে পারবো যে কে আমাকে যারা যারা কমেন্ট করছো বৌদি এই বৌদি সেই, আমি দেখবো সেই কমেন্টগুলো। আচ্ছা, আমাকে দেখলে হবে না, আমার ভিডিওগুলো গিয়ে দেখতে হবে। আমার প্রোফাইলে যাও, গিয়ে আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর চটপট লাইভে চলে আসো সবাই। Thank you, thank you. আচ্ছা আচ্ছা, ওকে। সবাইকে খুব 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 ধন্যবাদ, তোমরা এত দূর দূর থেকে আমার লাইভ দেখো তার জন্য তোমাদেরকে। আর হচ্ছে তোমরা কমেন্ট করো, কমেন্টগুলো আমার পড়তেও খুব ভালো লাগে। আর তোমরা আমার পরিবারের সদস্য হয়েছো তার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। পাঁচজন দেখছো, পাঁচজনকে welcome লাইভে। সবাই লাইভ থেকে বেরিয়ে গেছে, হয়তো বা আমার কথা ভালো লাগছে না বা আমাকে ভালো লাগছে না, এই জন্য লাইভ থেকে সব বেরিয়ে যাচ্ছে। আচ্ছা যাই হোক, যারা আছো তাদেরকেই বলছি প্লিজ ভিডিওগুলো দেখো। আর তোমরা কে কি করছো? কি বসিয়েছো মা?
চা খেয়েছি,
কি পেয়েছো?
জল এইখানে ছিল দু চার।
কই পেলে?
এগারো জন দেখছো, এগারো জনকে welcome লাইভে,
मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया, धड़केगा।
welcome সবাইকে, welcome সবাইকে। এগারো জন দেখছো, এগারো জনকে welcome. হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? পাঁচজন দেখছো, পাঁচজনকে welcome লাইভে। আমার ব্যাগ থেকে দিয়ে দাও, পরে আমাকে দিয়ে দিও। দেখো আমার ব্যাগ কোথায় আছে। চোদ্দ জন দেখছো, চোদ্দ জনকে welcome. না গো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি। একশো টাকার নোট আছে দেখো একটা।
কোথায়? আবার হুটহাট কোনো জিনিসের এরকম অর্ডার দেবে না।
চোদ্দ জনকে welcome লাইভে।
বারো থেকে তেরো বেজে যাচ্ছে আমাদের।
না, এই দুটো আমি বলেই আগে দিয়েছি বাবা।
আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো? কোথা থেকে লাইভ দেখছো প্লিজ একটু মেনশন করো। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার চ্যানেলে যাও, আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার ডান করো। তো চটপট চটপট চলে আসো সবাই। তেরো জন দেখছো, তেরো জনকে welcome. কেন আঠেরো জন দেখছো, আঠেরো জনকে welcome. কেমন আছো, কোথা থেকে লাইভ দেখছো প্লিজ মেনশন করো। আঠেরো জনকে welcome লাইভে। চটপট কমেন্ট করো কে কোথা থেকে লাইভ দেখছো। প্রাইভেট ভিডিও কল মানে বুঝলাম না।
শুনতে এই যে দশ টাকা রেখে।
তেরো জন দেখছো, তেরো জনকে welcome লাইভে। কমেন্ট করো, হ্যাঁ কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। পাঁচশো তিরাশি টাকা। Hello sister, how are you? I am fine. I am from Kolkata. Okay, thank you.
আচ্ছা, ওকে ওকে, সতেরো জন দেখছো, সতেরো জনকে welcome লাইভে। চটপট কমেন্ট করো কে কোথা থেকে live দেখছো, প্লিজ মেনশন করো। আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। চটপট সবাই লাইভে চলে আসো।
মাম্মা মাম্মা বেশিক্ষণ লাগাতে হবে না, বারো মিনিটে লাগা, বারো মিনিট লাগালেই চলো ভাত করে নি মাম্মা।
সবাই খুব ভালো আছে, তুমি কেমন আছো? একটা কথা বলি, যারা হিন্দিতে মেসেজ করছো তাদের জন্য, আমি হিন্দি পড়তে পারি না, তো দেন আমি মেসেজে রিপ্লাইও করতে পারবো না। আচ্ছা, মালয়েশিয়া থেকে দেখছো তুমি? আচ্ছা, আমার মন খারাপ নেই গো, আমি অল টাইমই হাসতে থাকি। তো তোমাদের সাথে আমার অনেক দিন ধরে কথা হয় না, তো তোমরা এত দূর থেকে দূর থেকে আমার live দেখো সবাই, তার জন্য তোমাদের অশেষ ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে আমার তরফ থেকে, আর আমার পরিবারের তরফ থেকেও তোমাদেরকে অনেক ধন্যবাদ। তোমরা আমার ভিডিওগুলো দেখো প্লিজ, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই ডান করো। আর তোমরা কেমন আছো সেটা আগে বলো। আচ্ছা, ফেব্রুয়ারি হলে তি
মশলা দিয়েছে আর কখন দিতে মাম্মা?
हम हिंदी नहीं पढ़ पाए क्योंकि हमको हिंदी नहीं आती। मैं अ, হিন্দি বল পা মানে কি বলবো, বলতে পারি বাট বুঝতে পারি মানে পড়তে পারি না আর কি। ষোলো জন দেখছো, ষোলো জনকে welcome লাইভে। কি ব্যাপার, সবাই আসছো চলে যাচ্ছ, কেউ লাইকও করছো না কমেন্টও করছো না। আচ্ছা, দাদাকে অনেকদিন দেখো না, দাদা ঘরে নেই এখন, থাকলে দেখাতাম। কলকাতার কোথায়? আমি ব্যারাকপুরে থাকি। ষোলো জন দেখছো, ষোলো জনকে welcome লাইভে।
যদি বারো মিনিট এখন বসে
সেটা বলতে পারো, হতেই পারে, সেটা অবিশ্বাসের কিছু না,
দুই অব্দি
এটা এটা হতেই পারে। এটার এটার আমি কোনো বলতে পারবো না যে না, এটা হতেই পারে। কোনো এটাতে আমি রাগও হইনি, অখুশিও হইনি, হতেই পারে, এক একজনের এক একটা মনে হতেই পারে। আচ্ছা ঠিক আছে, ডেফিনেটলি দেবো, এরপরে যেদিন লাইভে আসবো সেদিন টিপ পরে আসবো, ঠিক আছে?
আমার কাছে আমি তাই মেরেছি।
আচ্ছা চলো, সতেরো জন দেখছো, সতেরো জনকে welcome লাইভে।
বারো মিনিট, বারো মিনিট লাগিয়ে আরাম লাগছে না এখন করে।
ব্যথা করছে আর? তাহলে
সতেরো জনকে welcome লাইভে।
ভিতরে করছি
হ্যালো, আচ্ছা,
আর চন্দন এইসব দেবো না, এরকম কি কি দেওয়া, নিম ডিম চন্দন এইসব দিয়ে বানানো আমার মনে হয়
তোমার বাড়ি ইন্ডিয়া? কি লিখেছো এটা? মালয়েশিয়া থাকে, বেহালা চৌরাস্তা, কলকাতা। আচ্ছা, তোমার বাড়ি কি আমি আসবো?
আচ্ছা
আমার বাড়িতে আসবে অবশ্যই। I am fine. আমার বাড়িতে কেউ আসতে চাইলে আমি কখনো তাকে না করি না। যার যার আসার ইচ্ছা আছে সে সে চলে আসতে পারো, কোনো অসুবিধা নেই। এগারো জন দেখছো, এগারো জনকে welcome লাইভে। চটপট চলে আসো, কমেন্ট করো কে কোথা থেকে এই মুহূর্তে লাইভ দেখছো, প্লিজ মেনশন করো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ডান করো প্লিজ।
Strong, S T R O N G, strong, F double L G, strong,
তেরো জন দেখছো, তেরো জনকে welcome লাইভে।
O R L O R E
নিচের আরো
কুড়ি জন দেখছো, কুড়ি জনকে welcome লাইভে। যদি এখনো কেউ আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই গিয়ে চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করে নাও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ডান করো। আর আমার ভিডিওগুলো প্লিজ দেখো। আর তোমরা কেমন আছো প্লিজ জানাও, কে কোথা থেকে লাইভ দেখছো, কেমন আছো জানাও। আর আমার ভিডিও সম্বন্ধে যদি কারোর কোনো কোয়ারি থাকে আমাকে করতে পারো, আমি তোমাদের কোয়ারিতে অ্যান্সার দেব।
দশটা দিয়েছে।
চটপট কমেন্ট করো। প্রথম কথা কি জানো তো, সব থেকে বড় যেটা প্রবলেম সেটা হচ্ছে আমি তো তোমাদেরকে ফেস টু ফেস দেখতে পারি না, তার জন্য আমার কথা বলাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। কিন্তু তোমরা যদি মেসেজ করতে থাকো না, তাহলে আমি তোমাদের সাথে কথা বলতে পারি, এটা একদিক দিয়ে সুবিধা। ব্যারাকপুর স্টেশনে নেমে বলবে আমি ওয়্যারলেস পাড়া যাব, ওয়্যারলেস পাড়ায় এসে আমাকে এ করবে, আমাকে মেসেজ করবে, আমি রিপ্লাই দিয়ে দেবো।
ও তাহলে একশো আর যখন ব্যথা করবে তখন রেখে দিয়ে একসঙ্গে রাখলে কিচ্ছু হবে না।
তেরো জন দেখছো, তেরো জনকে welcome লাইভে।
তোমার তোমার রাগও তোমার কাছে হারাবে না।
আমি খুব ভালো আছি। আচ্ছা, thank you.
কমেছে
নজন দেখছো, নজনকে welcome লাইভে।
মানে
ও পেনে নেয় না।
না, জানে না, দাদা বলে
লাইভে এসে মাথা হাততালে চলবে, কিভাবে বসতে হবে, কিভাবে কথা বলতে হবে, ধন্যবাদ।
চেন
বুঝলাম না।
তারপর
কয়জনের ভাগ্যে তোমার মতো এমন দিদি জোটে, কতজন দাদার জীবনে তোমার মতো এমন গোলাপ ফোটে। আচ্ছা সরি, পরে আসবো। ওকে, হ্যালো, welcome সবাইকে। হুম, কি অসুবিধা আছে? চোদ্দ জন দেখছো, চোদ্দ জনকে welcome লাইভে। যদি চ্যানেল ভালো লেগে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কার কি অবজেকশন আছে আমাকে বলতে পারো, আমার ভিডিও নিয়ে বা আমাকে নিয়ে, আমি রিপ্লাই ডেফিনেটলি দেবো। বলতে থাকো, আমি শুনতে থাকি। আচ্ছা, thank you, welcome সবাইকে। তেরো জন দেখছো, তেরো জনকে welcome. আঠেরো জন দেখছো, আঠেরো জনকে welcome লাইভে। যদি চ্যানেল ভালো লেগে থাকে, আঠেরো জনের মধ্যে কারোর যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর কেমন আছো তোমরা প্লিজ মেনশন করো। কি এটা? হ্যাঁ, কি করতে হবে দিয়ে?
এম
কি করতে হবে দিয়ে?
এই জন্য হাঁটু ব্যথা কম।
লাগিয়ে রেখে দিয়ে কি করবে? ঘুরবে?
দেখা যায় এই স্পেশালিস্ট
আমার টাকা দিয়ে দিবি, তারপর তোরা যা ইচ্ছা কর, আমার কাছে টাকা পয়সা নেই। তিনজন দেখছে, সবাই বেরিয়ে গেছে live থেকে।
আমি দিইনি, মা অনেকগুলো দিয়ে রেখেছে, এখনো দশটা আসবে মা।
মা দিয়েছে, মা
ওটা আমি বুঝে নেব।
দেবে না, দেবেও আছে।
তিনজন দেখছো, তিনজনকে welcome. Sorry, আমি একটুখানি কথা বলছিলাম মায়ের সাথে, মেয়ের সাথে, ওই জন্য তোমাদের সাথে কথা বলতে পারিনি, তার জন্য অনেক অনেক সরি। বলো। খুব পাচ্ছে। দশজন দেখছো, দশজনকে welcome লাইভে। কেমন আছো, কোথা থেকে এই মুহূর্তে live দেখছো, প্লিজ প্লিজ কমেন্ট করো। যদি আমার চ্যানেল ভালো লেগে থাকলে তাহলে লাইক কমেন্ট ডান অবশ্যই করো। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করবো মনে হয় তাহলে সাবস্ক্রাইব করে দিও।
কোথা থেকে live দেখছো প্লিজ মেনশন করো। कैसी हो? हम अच्छी हो, आप कैसे हो? দশজন দেখছো, দশজনকে welcome লাইভে। Okay, thank you.
আগের থেকে একটু কমেছে।
একেবারে ভ্যানিশ হয়ে গেছে।
না, মাথাটা
ষোলো জন দেখছো, ষোলো জনকে welcome. Hello, high, ষোলো জনকে welcome লাইভে। কেমন আছো? কোথা থেকে live দেখছো প্লিজ মেনশন করো প্লিজ।
এ তোমার হাতে ব্যথা, তাহলে আসো
কেমন আছো? জয় শ্রীরাম। আচ্ছা, ষোলো জন দেখছো, ষোলো জনকে welcome.
মাথায়।
আমার কত মনে হয়? আ লাগছে, কত মনে হয় বলো? আ মাম্মাম,
আমি বলে দিচ্ছি তিরিশ
তোমাদের মনে হয় কত বলো দেখি কার কেমন আন্দাজ।
তিরিশ তিরিশ।
তুই বলছিস কেন?
আমার আন্দাজ হলো তিরিশ,
ওর আন্দাজ তিরিশ, তোমাদের আন্দাজ দেখি আমি একটু কত হতে পারে। আচ্ছা,
চল্লিশ চল্লিশ, সবাই বলে
জামাটা ঠিক করো, সামনে জামা।
তোমাদের আন্দাজ দেখি।
চল্লিশ
এগারো জন দেখছে, এগারো জনকে। আচ্ছা, বনু খুব সুন্দর আছে, ওকে thank you. এগারো জন দেখছো, এগারো জনকে welcome. একজন কি লিখেছো?
পঞ্চাশ।
আচ্ছা, ওকে, hello hello hello, welcome.
যদি কেউ পঞ্চাশ লেগে কি হবে?
Thirty five, thirty five একজনেরটা হয়নি। থার্টি থার্টি, তেরো জন দেখছো, তেরো জনকে welcome.
আমার টুক্কাতেই লাগলো।
কেমন আছো? ওই ও নাচছে, ওর তোক্কাটাই লাগলো। তেরো জনকে welcome.
আসলে আমি মা জানি
ও জানে তাই বলে দিয়েছে। পাগলের ছাতা। ওটা বাটি করে নিয়ে খা, বাটি করে নিয়ে খা, একটা দেবো।
খাবো না, ঢালবো তোমার মাথায়।
আটজন দেখছো, আটজনকে welcome.
আমার এই।
আচ্ছা ঠিক আছে, পরে তোমাদের সাথে কথা আমার আবার হবে। টাটা, পরে আবার আসবো আমি।
ভালো।
Okay okay, bye bye.